রবিবার দেবীপক্ষের সূচনা হতেই মহালয়ার সন্ধ্যায় মালদহে ষোলোটি পুজো মণ্ডপ উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রবিবার সন্ধ্যায় বিভিন্ন ব্লকের পাশাপাশি হাবিবপুর ব্লকের আইহো বক্সিনগর সোনামণিতলা দুর্গাপুজো কমিটির ভার্চুয়াল শুভ উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উদ্বোধনের সাথে সাথে বক্সিনগর সোনামণিতলা দুর্গাপুজো কমিটির সদস্যদের হাতে প্রশাসনের আধিকারিকেরা এক লক্ষ দশ হাজার টাকার চেক তুলে দেন। এদিন উপস্থিত ছিলেন হাবিবপুর ব্লকের বিডিও মনোজ কাঞ্জিলাল, হাবিবপুর থানার আইসি শোভন কর্মকার, এছাড়াও মালদা জেলা পুলিশের উচ্চপদস্থ আধিকারিক সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গরা।
এই আহ, মহালয়ার পুণ্যতিথিতে আমাদের আহ, বক্সিনগর সোনামণিতলা সার্বজনীন দুর্গাপূজা কমিটির শুভ উদ্বোধন করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এখানে আমাদের ব্লক প্রশাসন থেকে শুরু করে ব্লকের আহ, আধিকারিক বিডিও স্যার এবং আহ, আমাদের হরিপুর থানার আইসি সাহেব ছিলেন, আহ, মালদা জেলা থেকে ডিএসপি স্যার ছিলেন, সবাই মিলে তা ওনাদের সহযোগিতায় আমাদের এই যে আহ, পুজো কমিটি আজকে তার উদ্বোধন করা হলো। সকলে মিলে আমাদের যে পাঁচ বছর এবার পড়- পড়লো, পাঁচ বছরের পুজো, আমরা আমাদের যে পুজোটাকে উদ্বোধন করে দিলেন মুখ্যমন্ত্রী, আমরা খুব সুন্দরভাবে আহ, আজকের আহ, অনুষ্ঠানটা পার পার করলাম এবং পুজোটাও আমাদের খুব সুন্দরভাবে আমরা প- পরিচালনা করে পার করলাম।
নাম পরিচয়?
অমৃত হালদার, এই কমিটির সভাপতি।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.